আজকে পয়লা মাঘ, আর আমরা মা মনসার একটা মন্দিরে যাই, তোমরা হয়তো অনেকেই জানো। তো সেই মন্দিরে আজকে মায়ের বাৎসরিক উৎসব, বাৎসরিক পুজো। তো আমরা এখন চলে এসেছি পান্ডুয়া স্টেশন, আর এখন যাব মায়ের মন্দিরে। এই যে পান্ডুয়া স্টেশন, আর এই যে পঙ্গপালেদের নিয়ে দাঁড়িয়ে আছি। এবার যাবো দেখি আস্তে আস্তে, এবার টোটো ধরবো, 10 মিনিটের পথ আছে। তো যাই।
আজ মায়ের বাৎসরিক পুজো, বছরের এই দিনটার অপেক্ষায় থাকি।
পুচু পুচু আজকে, আর আজকে পুচু এই যে সকাল সকাল এখন 9টার মধ্যে চান করে মায়ের কাছে কিভাবে পুজো দিচ্ছে সেটা তোমাদের কাছে একটুখানি তুলে ধরবো, ঠিক আছে?
বেশিটা তুলে ধরতে পারবো না, তোমাদের কাছে তুলে ধরবো।
ঠিক আছে, ঠিক আছে। তো চলো আগে মায়ের মন্দিরে যাই, তারপরে তোমাদের সাথে আরো কথা হবে।
তো শেষমেশ আমরা 9টার মধ্যে ঠিক মায়ের মন্দিরে পৌঁছে গেছি। এই যে সেই মায়ের মন্দির। তো প্রথমে ভাবছিলাম অনেক কষ্ট হবে মায়ের মন্দিরে ডন্ডি দিতে, কিন্তু না, একদমই না, একটুও কষ্ট হয়নি। মা আমাদের সঙ্গে ছিল, কোনো কষ্টই হয়নি আমাদের। মা আমাদের জন্য এত কিছু করতে পারে, আর মায়ের বাৎসরিক পুজোতে এইটুখানি মায়ের জন্য কষ্ট করতে পারবো না, তাহলে আমরা কিরকম সন্তান হলাম। আজ পুজোটা দিতে পেরে ভীষণ মনটা ভালো লাগছে, অন্যরকম একটা শান্তি পেলাম। কারণ মা আমাদের কাছে মানে কি সেটা একমাত্র আমরাই জানি। তাই সবাই একবার মনে মনে বলে ওঠো, জয় মা মনসার জয়।
তো আমাদের পুজো সম্পূর্ণ হলো, তারপরে আমরা খিচুড়ি ভোগ খেতে বসলাম। ভোগ খেতে বসেই একটা খুব খারাপ খবর আমাদের কানে এলো। আমাদের বড় জ্যাঠা শ্বশুর, মানে তোমাদের দাদা ভাইয়ের জ্যাঠা মারা গেছেন। তো আমাদের ডন্ডিটা দেওয়া শেষ হয়েছে, তারপরেই খবরটা এলো। আমরা কোনো রকম ঠাকুরের ভোগটা খেয়েই আবার তাড়াতাড়ি করে রওনা হলাম। থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু থাকতে পারলাম না, এই যে বেরিয়ে গেলাম খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো। জয় মা মনসার জয়।